বকেয়া মজুরি প্রদান ও বন্ধ কারখানা খোলার দাবিতে পথ অবরোধ করলেন শ্রমিকরা। আজ সোমবার সকালে বাঁকুড়ার ছাতনা ব্লকের জোরহিরা মোড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে তারা তুমুল বিক্ষোভ দেখান। বিক্ষোভে সামিল হন কর্মহারা প্রায় কয়েকশো শ্রমিক। শ্রমিকদের দাবি, তাদের বকেয়া থাকা প্রায় দুই মাস কুড়ি দিনের মজুরি তাদেরকে প্রদান করতে হবে। নতুন বছরের গোড়া থেকেই বন্ধ হয়ে যাওয়া কারখানা পুনরায় চালু করতে হবে। এই দাবি যদি না পূরণ করা হয় তাহলে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আপনাদের আজকের এই আন্দোলন,
মূলত দাবি হচ্ছে আমাদের দু মাস কুড়ি দিনের পেমেন্ট বাকি আছে, প্লাস আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, কারখানা চালু করতে হবে আর দু মাস কুড়ি দিনের বেতন দিতে হবে অবিলম্বে।
তো এর আগেও তো আপনারা আন্দোলনে নেমেছেন,
আন্দোলন নেমেছি, কোনো সুরা পাইনি, তার জন্য আজকে রোডে নেমেছি। এবারে রোডে পথ অবরোধ করেছি। এবারে আমাদের প্রশাসন বা আমাদের ম্যানেজমেন্ট মালিক পক্ষ যেটা আমাদেরকে যেটা সুরা দিবে, যেভাবে বলবে সেভাবে আমরা এগোবো।
কারখানা
যদি যদি আরো না পাই তবে আমাদের বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবো।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে?
কারখানা প্রত্যেক বছর দেবো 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 এটাই চলছে। দুবার ডেকেছিল আমাদের দুর্গাপুরে, দুর্গাপুরে গেছিলাম, দুর্গাপুরে কোনো সুরা হয়নি এখনো পর্যন্ত। ডিএলসি ডেকেছিলেন, ওনার কাছেও গেছিলাম, উনিও কোনো আমাদেরকে সদ উত্তর দিতে পারেননি।
আপনাদের তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মাসে দশ দিন কাজ দেওয়া হবে,
হ্যাঁ, দশ দিন বলেছিল, তো সেটাও তো সেটা তো কার্যকরী হয়নি। আজকে তো মনে করুন আজকে আট তারিখ হয়ে গেল, সেটা আরো জানুয়ারি মাস থেকে বলেছিল যে আমাদের অবস্থা খারাপ আছে দশ দিন, তো সেটা আমাদের আমরা এর আগেও করেছি। সেটাও যদি বসে আমাদের সঙ্গে আলোচনা করতেন যে না ঠিক আছে আমাদের কোম্পানির অবস্থা খারাপ, আমরা এর আগে সতেরো দিন করেছি, পনেরো দিন করেছি, দশ দিনও করেছি। হ্যাঁ, আমরা এমন অবস্থাতে সমস্ত ওনাদের সঙ্গে সহযোগিতা করেছি। যখনই যেটা বলেছেন যে না আমাদের অবস্থা খারাপ আছে, আপনাদের দশ দিন করে মাসে ডিউটি করতে, দু মাস তিন মাস করে আমরা করেছি, সমস্ত লেবার আমরা তাই মেনে নিয়েছি যে ঠিক আছে আমাদের প্লান্ট ফ্যাক্টরিটা থাকলে আমরা আমরা আগের দিনে আরো পাবো, তো তিন মাস পরে আমরা তো এক মাসের ছাব্বিশ দিনের বেতন পাবো। হ্যাঁ, বোনাসটাও কিছু বাকি রয়ে গেছিল, বোনাসটা দশ হাজার করে দিয়েছিল, এরিয়াও বাকি আছে।
এরপরও যদি আপনাদের দাবিগুলো না মেটে সেক্ষেত্রে
না না মেটায় তো আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
প্রশ্ন।
মূলত আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যে কোম্পানি কুড়ি তারিখের নোটিশের ভিত্তিতে আমরা আগেও আন্দোলন করেছি, দীর্ঘদিন ধরে শ্রমিকরা আন্দোলন করে চলেছেন। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, আমাদের যে দাবিগুলো সামনে আমরা রেখেছিলাম যে বন্ধ কারখানা অবিলম্বে খুলে আমাদের সমস্ত শ্রমিককে চারটা ছুটি সহ ছাব্বিশ দিনের ডিউটি দিতে হবে এবং আমাদের যে দু মাস কুড়ি দিনের বেতন বাকি আছে সেই দু মাস কুড়ি দিনের বেতন অবিলম্বে সেটাকে মিটিয়ে দিতে হবে। আর তাছাড়া আমাদের বকেয়া বোনাস, বোনাসের একটা অংশ বকেয়া আছে, সেই বকেয়া বোনাসটা আমরা কিন্তু সঠিকভাবে পাচ্ছি না, তার একটা দাবি নিয়ে আমরা মূলত আন্দোলনটা শুরু করেছিলাম। এখন বিষয়টা হচ্ছে সামনে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, এছাড়াও আমাদের এই কারখানাতে আদিবাসী ভাই বোন শ্রমিক আছেন যার সংখ্যা তিনশো প্লাস, তাদের একটা বান্দনা উৎসব, হাতে আমাদের শ্রমিকদের একটিও টাকা নেই এখন যা অবস্থা। মানে তা দোকানদার আমাদেরকে দোকানে রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে, একটা খুব খারাপ পরিস্থিতি। বাড়িতে পেশেন্ট আছে, অনেক শ্রমিক আছে তাদের বাড়িতে পেশেন্ট আছে, তো তাদেরকে আমরা ডাক্তার পর্যন্ত ভালোভাবে দেখাতে পারছি না।
ঠিক আছে, এই পরিস্থিতিতে আমরা কিন্তু আজ সমস্ত শ্রমিক, কারখানার সমস্ত শ্রমিক দলমত নির্বিশেষে একত্রিত হয়ে আজকে আমরা যখন সমস্ত প্রশাসনিক মহলে জানানোর পরেও, মালিক পক্ষের সাথে দুবার বসার পরেও যখন আমরা কোনো সুরাহা করতে পারিনি, ওনারা আমাদেরকে কোনো আশ্বস্ত করতে পারেননি বা হয়তো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন। আমরা বলেছিলাম যে কমসে কম একটা মাসের পেমেন্ট ছেড়ে দিতে, শ্রমিকদেরকে একটা মাসের ছেড়ে দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ওনারা সেই রিকোয়েস্ট পর্যন্ত আমাদের কাছে রাখেননি, এমনকি কোনোরকম কোনো সৎ পথ আমাদেরকে দেখায়নি।
কারখানাও বন্ধ করে দেওয়া হয়েছে।
আর কারখানা বন্ধ রেখে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। দেখুন, আমাদের এত এত শ্রমিক ভাই, আমরা কোথায় যাব, কিভাবে কাজ করব, কি পরিস্থিতি আমাদের এখন। তাই আমরা বাধ্য হয়েছি আজকে এই রাস্তাতে আসতে। আমি জানি যে রাস্তা অবরোধ হলে মানুষের অসুবিধা হবে, সাধারণ মানুষের যানজট হবে, খুব অসুবিধা হবে। তাই সাধারণ মানুষের কাছ থেকে আমরা একটুকু ইয়ে করার জন্য ক্ষমা চাইছি যে অসুবিধা একটু মেনে নিন আপনারা, যাতে করে কারখানাটা চালু হয়। এমনকি আমরা সবাই আমাদের এই অবরোধ, দেখুন, আমরা শক্তি প্রদর্শন করার জন্য এখানে আসিনি।
কতক্ষণ অবরোধ চলবে?
আমাদের এই অবরোধের উদ্দেশ্য হচ্ছে যে যাতে করে সরকারি মহলে এই খবর যায়, এমনকি সরকারি মহল থেকে কোনো ব্যক্তি এসে আমাদের সাথে কথা বলুন, আমাদের সাথে কথা বললে ওনারা আশ্বস্ত আশ্বাস দিন, তাহলে আমরা আমাদের অবরোধটা তুলে নেব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।